আমি যে চিকেনগুলো এনেছিলাম এগুলোকে এরকম পিস করে করে কেটেছিলাম। এর মধ্যে অ্যাকচুয়ালি ব্ল্যাক পাউডারটা ঢালতে গিয়ে একটু পড়ে গেছে। তো এর মধ্যে আমি এই দইটা, যেটা আমি একটুখানি ফেটিয়ে নিয়েছি, এই দইটা এর মধ্যে ফার্স্টে দিয়ে দেবো। আমি এক প্যাকেটের অলমোস্ট পুরোটাই দই দিয়ে দিয়েছি। সঙ্গে দেবো এই 1 চামচ ব্ল্যাক পাউডার, দেবো সামান্য একটু নুন। আমি ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেশনটা কমপ্লিট। এটাকে মোটামুটি 2 ঘন্টা রাখলে সব থেকে বেস্ট হয়, বাট আমি যেহেতু টাইম অতটা নেই, আমি মোটামুটি এটাকে 1 ঘন্টা রাখবো এরকমভাবে ঢাকা দিয়ে। মাংসের জন্য এরকমভাবে পেঁয়াজ, রসুন, লঙ্কা আমি একসাথে পেস্ট করে এরকম ছাঁকনিতে নিয়ে আমি এর জলটা বার করে নেব। তো দেখো, জলটা ছেঁকে নেওয়ার পরে এই যে হচ্ছে জলটা আর এই হচ্ছে পেস্টটা। যতটা সম্ভব চেষ্টা করবে এর থেকে জলটা বার করে গেছে। যেহেতু এটার মধ্যে টক দই আছে, তাই জন্য অল্প অল্প একটু জলও ছেড়েছে। আর বেশ চিকেনটা বেশ নরমও হয়েছে। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। এরকম একটা তেজপাতা আমি একটাই দেবো, এরকম ভাগ করে হচ্ছে। এটাকে দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এইভাবে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম, এগুলো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে সামান্য একটুখানি ব্রাউন করে বেড়ে নেবো, ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করেই ভাজছি। যতক্ষণ পেঁয়াজটা ভাজা ততক্ষণ এখানে আমি চাল মগজটা বেটে নিয়েছি। এর মধ্যে একটুখানি টক দই দিয়ে, টক দইটা নিয়ে এটা ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটাকে রাখবো ব্রাউন হয়ে ভাজতে। এটা ভাজা হয়ে গেলে এই জলটা দিয়ে দেবো। এখানে আদা রসুনের পেস্টটা দেবো না, জলটা দেবো। তাই জন্য আমি ভালো করে আদা রসুনের পেস্টটা থেকে জলটাকে বার করে নিয়েছিলাম। এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, যাতে এই পেঁয়াজটা একটুখানি তাড়াতাড়ি গলে যায়। তার চিকেনটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই আদা রসুনের জলটা দিয়ে দেবো। এর মধ্যে আদা, রসুন আর লঙ্কা তিনটে আছে। এটা যে মিক্সটা, আমি মিক্সটা থেকে জলটা বার করে নিয়ে নিই। এবার এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। হ্যাঁ, চাল মগজ আর টক দই, এটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। যতক্ষণ এর থেকে মশলাটা না বেরোবে ততক্ষণ একটু কষাবো। কষিয়ে তারপরে মাংসটাকে দিয়ে কষাবো। এই ম্যারিনেট করা মাংসটা পুরোটাই দিয়ে দেবো। মাংসটাকে ভালো করে কষাতে একটু কষে গেলে এর মধ্যে একটু লঙ্কা দিতে লাগবে। তাই একটু কষতে দিয়েছি। এটা কষবে, একটু মাংসের মধ্যে মশলাগুলো ঢুকবে। মোটামুটি এটাকে এরকমভাবে একটু 10 মিনিটের জন্য রাখ। তো দেখো, আমাদের শাহি চিকেন রেডি। এটা এখন খাওয়ার পালা। কালারটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, এখন খেয়েই বোঝা যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে জানিও, কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ টাটা।